আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওতে এসকে এর মডুলেশন সম্পর্কে জেনেছি, ঠিক আছে? তো আজকে এসকে মডুলেশনের যে অপারেশনটা আমরা করেছিলাম গত ক্লাসে তার আমরা এক্সপ্লেইন করব, ঠিক আছে? Okay fine. তো এখানে আমাদের এসকে এর এক্সপ্লেনেশন দেওয়া আছে নিচে আমাদের। আচ্ছা, তো আমাদের এসকে ওয়েবটা এখানে ছিল, রাইট? তো এটা হলো এসকে এর যে আমরা আউটপুট পেয়েছিলাম, এটা হলো আমাদের এসকে আউটপুট। তো এখানে আমাদের এই অপারেশনটা দেওয়া আছে, হ্যাঁ, এটা হলো অপারেশন প্রসেস। তো পরীক্ষায় যদি আসে determine ASK operation modulation of ASK, ঠিক আছে, যদি মডুলেশন অফ এসকে এর যদি অপারেশন আসে তাহলে আমরা এখানে ব্যাখ্যা করে দেব, ঠিক আছে, এই সার্কিটগুলো দিয়ে দিব। তো দেন আমরা তারপর আমরা কি করব, এই ব্যাখ্যাগুলো দিয়ে দিব। হ্যাঁ, তো আমরা যা যা প্রসেসগুলো গত ক্লাসে করেছি তা এখানে আমরা জাস্ট লিখে দিয়ে দিব। ওকে, the career, এখানে অপারেশনটা কি বলছে, the career generator generates করবে a continuous high frequency carrier. তো আমাদের যে ক্যারিয়ার যে আমাদের ওয়েভ আছে এটা আমাদের হাই কি করবে, কন্টিনিউয়াসলি হাই ফ্রিকোয়েন্সি ক্যারিয়ার তৈরি করবে, ঠিক আছে? ওকে, তো দেন আমাদের কি বলছে, the binary sequence from the message signal makes the unipolar input to be either high or low. তো আমাদের যে মেসেজ সিগন্যাল আছে এটা ইদার আমাদের ইনপুট অথবা অর্থাৎ এটা আমাদের কি করবে, হাই অথবা লো অর্থাৎ আউটপুট দেবে, ঠিক আছে। The input sorry the high signal closes, এবং হাই সিগন্যালটা ক্লোজেস হবে the switch, সুইচের যে কাছাকাছি আসবে আমাদের হাই সিগন্যালটা, তখন এটা কি করবে, অ্যালাউইং করবে ক্যারিয়ারকে অ্যালাউ করবে, ঠিক আছে। এটা কি করবে, আমাদের ক্যারিয়ারকে অ্যালাউ করবে। ওকে, তো এটা আমাদের কি করবে, ক্যারিয়ারকে অ্যালাউ করবে। ওকে, তো output will be carrier signal is high, অর্থাৎ যখন আমাদের অর্থাৎ হাই সিগন্যালটা ক্যারিয়ার, অর্থাৎ হাই সিগন্যালটা ক্যারিয়ারের কাছাকাছি আসবে, হ্যাঁ সরি, যখন আমাদের হাই সিগন্যালটা সুইচের মধ্যে আসবে, হ্যাঁ, তখন আমাদের এই ক্যারিয়ারটাকে অ্যালাউ করবে, হ্যাঁ, এই সুইচটা ক্যারিয়ারটাকে অ্যালাউ করবে, ক্যারিয়ারটাকে অ্যালাউ করায় আমাদের আউটপুট হাই শো করবে। হ্যাঁ, তো সিমিলার প্রসেস, যখন আমাদের লো ইনপুটটা সুইচের মধ্যে আসবে তখন এটা ওপেন হয়ে যাবে, হ্যাঁ, ওপেন সার্কিট হিসেবে কাজ করবে। ওপেন সার্কিট কাজ করলে এটার মধ্যে কোনো ভোল্টেজ ড্রপ থাকবে না, that means output will be zero. Okay, তো the band limited filter, band limited filter কি করবে? Shapes the pulse depending upon amplitude and phase characteristic, ঠিক আছে? তো এই অপারেশন, এই যে কয়েকটা পয়েন্টগুলো এখানে লিখে দেওয়া আছে, এই পয়েন্টগুলো একটু ভালো করে তোমরা যদি একটু লিখে দাও তাহলে এই যদি অ্যাম্পলিটিউড মডুলেশনের যদি কি আসে অপারেশন আসে, সরি এসকে এর অপারেশন আসে, তাহলে তোমরা সুন্দর করে ফুল মার্ক পেয়ে যাবা, ঠিক আছে? প্রথমে সার্কিটগুলো দিবা, message carrier signal, message signal সুইচের মধ্যে আসবে, তারপর দেন এটা কি করবে ব্যান্ড লিমিটেড ফিল্টারের মধ্য দিয়ে আমাদের আলটিমেট আউটপুট পেয়ে যাব, এবং এই গ্রাফগুলো দেওয়ার পর এই এক্সপ্লেনেশনগুলো দিয়ে দিবা, ঠিক আছে? তো আমাদের এসকে সম্পর্কে ওভারঅল কথাবার্তা শেষ। হ্যাঁ, তো আমাদের এসকে মডুলেশন সম্পর্কে চলে গেল। তো এখন আমরা ডিমডুলেশন সম্পর্কে জানবো। বোঝা গেছে কি আমাদের? ওকে, তো আজকে আমরা ডিমডুলেশন সম্পর্কে জানবো। ওকে ফাইন। তো ডিমডুলেশনটা কি? তো মডুলেশনের উল্টা প্রসেসটা মূলত ডিমডুলেশন, ঠিক আছে? ওকে, তো আমরা যে মডুলেটেড সিগন্যালটা পাইছি সেই মডুলেটেড সিগন্যালটা ডিমডুলেশনের ইনপুট হিসেবে কাজ করবে। ওকে, তো আমরা ডিমডুলেশন দুইটা পদ্ধতিতে আমরা করে থাকবো। এসকে এর ডিমডুলেশন দুইটা পদ্ধতিতে হয়ে থাকে, একটা অ্যাসিনক্রোনাস এসকে ডিমডুলেশন, যেটাকে নন কোহেরেন্ট ডিটেক্টরও বলা হয়, সরি ডিটেকশনও বলা হয়, আরেকটা হলো সিনক্রোনাস এসকে ডিমডুলেশন, এটাকে বলা হয় কোহেরেন্ট ডিটেকশন, ঠিক আছে? নামগুলো একটু মনে রাখবো। ওকে, তো ফাইন। তো এখানে কি বলছে, when the clock frequency at the transmitter matches with the clock frequency at receiver, যখন আমাদের কি করবে clock frequency at the transmitter, ট্রান্সমিটারের যে ক্লক ফ্রিকোয়েন্সি ম্যাচ করবে with the clock frequency at the receiver, রিসিভারের clock ফ্রিকোয়েন্সির সাথে যদি আমাদের ক্লক ট্রান্সমিটারের ক্লক ফ্রিকোয়েন্সি যদি ম্যাচ করে, হ্যাঁ, সেক্ষেত্রে কি হবে, is known as asynchronous method. তো এই অ্যাসিনক্রোনাস মেথডটা কখন হবে, যখন আমাদের ট্রান্সমিটারের ক্লক ফ্রিকোয়েন্সি অ্যান্ড রিসিভারের ক্লক ফ্রিকোয়েন্সি কি হবে, ম্যাচ হয়ে যাবে, হ্যাঁ, তখন এই প্রসেসটাকে কি বলা হয়, অ্যাসিনক্রোনাস মেথড। বুঝা গেছে? I think আমরা বুঝতে পারছি। তো অ্যাসিনক্রোনাস মেথড সম্পর্কে আজকে অ্যাসিনক্রোনাস এসকে এর অ্যাসিনক্রোনাস ডিমডুলেশন আজকে দেখব। ওকে, তো অ্যাসিনক্রোনাসের ডিমডুলেশনটা কিভাবে করা হয়? তো ফার্স্ট অফ অল যে আমরা এই যে মডুলেটেড যে এসকে সিগন্যালটা পাইলাম মডুলেশন করার পরে, তো এই মডুলেটেড সিগন্যালটা এই যে এইটা এখানে দেওয়া আছে, এই মডুলেটেড সিগন্যালটাকে আমরা কি করব, রেকটিফায়ারের মাধ্যমে রেকটিফায়ারে প্রবেশ করাবো, ঠিক আছে? তো রেকটিফায়ারের কাজ কি? রেকটিফায়ার তো জানো এসি কে ডিসি করে, তাই না? ওকে, তো রেকটিফায়ার কি করবে, আমাদের সিগন্যালটাকে চেঞ্জ করে দেবে। হ্যাঁ, তো এটা রেকটিফায়ারে প্রবেশ করাবো, করার পর এই রেকটিফায়ার থেকে কোথায় যাবে, লো পাস ফিল্টারে যদি চলে যায়, তাহলে লো পাস ফিল্টার থেকে আমাদের এখানে একটা পার্ট ছিল, তো এনভেলপ ডিটেক্টর ডিটেক্টেড আউটপুটে চলে যাবে। এই এনভেলপ ডিটেক্টেড আউটপুট থেকে আমাদের কম্পারেটরে যাবে। আমরা কম্পিউটার সম্পর্কে I think overall জানি। হ্যাঁ, কম্পিউটার কোথায় পড়েছিলাম জানো? আচ্ছা, আমরা ইলেকট্রনিক্সে পড়েছিলাম, ঠিক আছে। আচ্ছা, ওকে ফাইন। তো একটা ইম্পর্টেন্ট কল আসায় আমি ভিডিওটা কাট করে দিচ্ছি।